যে কোনো আঘাত অথবা দুর্ঘটনা অথবা যে কোনো ধরনের এ জাতীয় যত কিছুই সমস্যা হোক না কেন, সেটা মুখমণ্ডল হতে পারে, শরীরের যে কোনো জায়গায় এ ধরনের দুর্ঘটনা হতে পারে যার জন্য ক্ষত তৈরি হতে পারে। এই ক্ষত যখন তৈরি হয় অথবা যে কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। একজন দক্ষ প্লাস্টিক সার্জন আপনার শরীরের যে ক্ষতটা তৈরি হয়েছে সেটা মুখেই হোক অথবা শরীরের দেহাবয়বেই হোক অথবা হাত পা যে কোনো জায়গায় হোক না কেন, সেই ক্ষত সারানোর জন্য বিভিন্ন পদ্ধতির মাধ্যমে প্রয়োজন হলে অন্য জায়গা থেকে মাংসপেশি নিয়ে এসে অথবা অন্য জায়গা থেকে শরীরের অন্য জায়গা থেকে চামড়া নিয়ে এসে অথবা শরীরেরই চামড়া বা মাংস পুনঃপ্রতিস্থাপনের মাধ্যমে আপনার ক্ষত সারিয়ে তুলতে পারেন। সুতরাং একজন দক্ষ প্লাস্টিক সার্জন অবশ্যই আপনার ক্ষত, যেমন দুর্ঘটনার ক্ষত অথবা আঘাতে প্রাপ্ত হওয়ার জন্য ক্ষত অথবা এ জাতীয় যে কোনো সমস্যারই ক্ষত হোক না কেন, একজন দক্ষ প্লাস্টিক সার্জন খুব সুন্দরভাবে আপনার এই ব্যবস্থাপনা করে থাকবেন।